আজ কল্যাণী মেন স্টেশনের সামনে অবস্থিত বাস টার্মিনাসে All Bengal Trinamool Railway Hawkers Union Kalyani শাখার উদ্যোগে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী, তৃণমূল নেতা অনিরুদ্ধ বিশ্বাস, এই হকার্স ইউনিয়নের কনভেনার বিকাশ দাস ও প্রদীপ বিশ্বাস ছাড়াও অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা উপস্থিত ছিলেন। একুশে জুলাইয়ের প্রস্তুতি সম্বন্ধে কি জানাচ্ছেন INTTUC জেলা সভাপতি সনৎ চক্রবর্তী, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
দু হাজার ছাব্বিশের যে লড়াই, বিজেপির বাংলার যা হাল, আমার ধারণা দু হাজার ছাব্বিশে ছাব্বিশটা আসনও বিজেপি পাবে না। কারণ বিজেপির পশ্চিম বাংলার যে রাজনৈতিক অবস্থা, তাতে প্রতিদিন বিজেপি কর্মীরা তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে তারা কাজ করছে। রাজ্য সভাপতি কে হলো তাতে আমাদের কিছু যায় আসে না, ওটা বিজেপির অভ্যন্তরীণ বিষয়। আমাদের বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেয় এবং দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। থেকে নির্দেশ এইভাবে আসে না, আমাদের সারা জেলা জুড়ে আমাদের যত লোক আছে আমরা সবাইকে নিয়ে যাব। আমরা জেলার বুকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা শুধুমাত্র শ্রমিক সংগঠনের পক্ষ থেকে, নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমার যে বাইশটা টাউন ব্লক আছে সেখান থেকে দশ হাজারের অধিক মানুষ নিয়ে আমরা কলকাতার শিয়ালদা থেকে মিছিল করে ধর্মতলা পৌঁছবো। আগামী ষোলো তারিখ বুধবার বৈকাল চারটেই কল্যাণী বিধানসভার যে তিনটে ব্লক আছে, কল্যাণী শহর আইএনটিটিইউসি, কল্যাণী ব্লক আইএনটিটিইউসি এবং গয়েশপুর শহর আইএনটিটিইউসি, এই তিনটে ব্লককে নিয়ে জেলা কার্যালয় থেকে একটি প্রস্তুতি মিছিল বার করা হবে।
আজকে আমরা একুশে
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
July উপলক্ষে আজকে কল্যাণী ট্রেড ইউনিয়নের তরফ থেকে, কল্যাণী শহর ট্রেড ইউনিয়নের তরফ থেকে আমরা কল্যাণী বাস টার্মিনালে একটা প্রস্তুতি সভার আয়োজন করেছি। আমাদের এখানে মোটামুটি দেড় থেকে দু হাজার মানুষ নিয়ে আমরা আজকে প্রস্তুতি সভাটা করলাম। আমাদের টার্গেট একুশ তারিখ আমরা কল্যাণীর থেকে না হলেও চার থেকে পাঁচ হাজার লোক নিয়ে আমরা ধর্মতলায় যাব। শিয়ালদা থেকে সনৎ চক্রবর্তীর নেতৃত্বে আমরা ধর্মতলায় যাব।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।